বন দপ্তরের উপর একরাশ ক্ষোভ উগরে আন্দোলনে নামলেন পর্যটন ব্যবসায়ীরা। বন দপ্তরে জমা দিলেন স্মারকলিপি। বিশ্বের বৃহত্তম বদ্বীপ, ম্যানগ্রোভ অরণ্য তথা রয়্যাল বেঙ্গল টাইগারের বিচরণ ভূমি সুন্দরবন। প্রতিদিনই সুন্দরবন ভ্রমণের জন্য হাজার হাজার পর্যটকরা ভিড় জমায়। অভিযোগ, সময় অসময়ে এবং কোনো কারণ ছাড়াই সুন্দরবন ভ্রমণে পর্যটক সহ পর্যটন ব্যবসায়ীদেরকে চরম হেনস্থার শিকার হতে হয় বন দপ্তরের কাছে। এমনটা চলছে দীর্ঘদিন, কোথাও কোনো প্রকার সুরাহা হয়নি। আর এই সুরাহা না হওয়ায় এবার বড় সড় আন্দোলনে নামলেন সুন্দরবনের পর্যটন ব্যবসায়ীরা। রবিবার সকালে 76তম প্রজাতন্ত্র দিবসের দিনই বন দপ্তরের প্রতি একরাশ ক্ষোভ উগরে দিয়ে বৃহত্তর আন্দোলনে সামিল হলেন তারা। এদিন সকালে সুন্দরবনের পাখিরালয় এলাকায় অবস্থান বিক্ষোভ করেন পর্যটন ব্যবসায়ীরা। তাদের দাবি, সুন্দরবনের বিএলসি অনুমতি জলযানের সংখ্যা 850। সেখানে বন দপ্তরের নির্দেশে প্রতিদিন 120টি জলযানের বেশি সুন্দরবনে প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে সুন্দরবন ভ্রমণ পিপাসু পর্যটকরা বিরক্ত হয়েই ফিরে যাচ্ছেন। একদিকে যেমন পর্যটকরা ফিরে যাচ্ছেন, অপরদিকে সুন্দরবন পর্যটন ব্যবসায়ীরা চরমতম ক্ষতির সম্মুখীন হচ্ছেন। পাশাপাশি রাজ্য সরকার যে রাজস্ব কর আদায় করে, সেটাও ভাটা পড়েছে। ফলে পর্যটন ব্যবসায়ীদের রুটি রুজিতে আঘাত করে বন দপ্তর একনায়কতন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ। সুন্দরবন ট্যুরিস্ট ভটভটি সার্ভিস ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি গোলাম রসুল সর্দার জানিয়েছেন, রবিবার বিক্ষোভ অবস্থানের পর আমরা অষ্টম দফা দাবি সমূহ পাখিরালয় বন দপ্তরের অফিসে একটি স্মারকলিপি জমা দিয়েছি। আমাদের দাবি, বন দপ্তর অনুমোদিত বিএলসি প্রাপ্ত সমস্ত জলযানকে প্রতিদিন সুন্দরবনে ঢোকার জন্য অনুমতি দিতে হবে। যখন তখন বোট মালিককে ডেকে অবৈধভাবে ফাইন করা যাবে না। নদীতে ভাটার সময় চড়ে বোটে আটকে গেলে অবৈধভাবে ফাইন করা যাবে না। সমস্ত পর্যটকদের জন্য একই নিয়ম কার্যকারী করতে হবে। পর্যটকরা যাতে সহজেই ওঠানামা করতে পারেন, তার জন্য নদী বক্ষে পর্যাপ্ত পরিমাণ জেটি ঘাট করতে হবে। সজনেখালিতে ম্যানগ্রোভ ব্যাখ্যা কেন্দ্র তৈরি করতে হবে, যাতে সুন্দরবন ভ্রমণ পিপাসু পর্যটকরা সুন্দরবনের ম্যানগ্রোভ সম্পর্কে সঠিকভাবে জানতে পারেন। নতুন খাল কিংবা খাঁড়ি সহ ওয়াচ টাওয়ার তৈরি করতে হবে। বিভিন্ন জায়গায় বর্জ্য নিকাশির ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটি ওয়াচ টাওয়ারে পর্যাপ্ত পরিমাণ শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমাদের দাবি মানা না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।